বর্তমান যুগের মানুষ এখন লং কিছুই পছন্দ করে না, শর্টে বুঝে নিতে পারে। তাই ভিডিওটি লম্বা না করে শর্টে বোঝানোর চেষ্টা করব। ক্যাপাসিটর কি? আমরা যদি ঘুরিয়ে পিছিয়ে না বলে সহজ ভাষায় বলি, তাহলে ক্যাপাসিটর হলো প্রায় ব্যাটারির মতো। যেমন ব্যাটারির চার্জ ধরে রাখে বেশিক্ষণ, আর ক্যাপাসিটর বেশিক্ষণ চার্জ ধরে রাখতে পারে না। ক্যাপাসিটরের কাজ। ক্যাপাসিটরের বাংলা অর্থ ধারক। ক্যাপাসিটর ভোল্টেজকে ফিল্টার করে থাকে, ভোল্টেজকে পিওর করে এবং শক্তিশালী করে। ক্যাপাসিটর কত প্রকার? বৈশিষ্ট্যের দিকে ক্যাপাসিটর তিন প্রকার: polarised capacitor, non polar capacitor, variable capacitor. যে ক্যাপাসিটরের নেগেটিভ পজিটিভ প্রান্ত থাকে তাকে পোলারিটি ক্যাপাসিটর বলে। এই ধরনের ক্যাপাসিটর সার্কিটে নেগেটিভ পজিটিভ দেখে লাগাতে হয়। নন পোলার ক্যাপাসিটর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ক্যাপাসিটরে নেগেটিভ পজিটিভ কোনো প্রান্ত থাকে না। যে ক্যাপাসিটরে নেগেটিভ পজিটিভ প্রান্ত না থাকে তাকে নন পোলার ক্যাপাসিটর বলে। এই ক্যাপাসিটর সার্কিটে যে কোনোভাবেই লাগানো যায়। variable capacitor. এই ক্যাপাসিটরের মান চেঞ্জ করা যায়। তাহলে যে ক্যাপাসিটরের মান পরিবর্তন করা যায় অথবা পরিবর্তনশীল তাকে variable capacitor বলে। এই ক্যাপাসিটরগুলো সার্কিটে বিভিন্ন মান পরিবর্তন করার জন্য লাগানো হয়। ক্যাপাসিটরের মান তিনভাবে প্রকাশ করা হয়, যেমন microfarad capacitor, picofarad capacitor, nanofarad capacitor. আরও বিভিন্ন প্রকার ক্যাপাসিটর আছে, যেমন mica capacitor, ceramic capacitor, oil filled capacitor, electrolyte capacitor, polyester capacitor, Mylar capacitor ইত্যাদি। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে আমার এই New Electronics Media চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আসসালামু আলাইকুম।